আসসালামু আলাইকুম, স্বাগতম ABC job কেয়ারে। আমি জানি যে প্রত্যেকেই আমার যে কোনো একটি ভিডিও প্রত্যেক দিন দেখার জন্য অধীর আগ্রহী থাকেন। তারই ধারাবাহিকতায় মূলত আসলে আজকে আমি একটি আত্মীয় বাড়ি এসে আপনাদের জন্য একটি টপিকস নিয়ে আলোচনা করতে যাচ্ছি। টপিকসটা হলো যে পড়ালেখার যে প্রস্তুতিটা, এটাকে কিভাবে জাগ্রত রাখা যায় বা মোটিভেশনাল একটা কুইজ আপনাকে কতটা উপকার দিতে পারে, এটা নিয়ে একটু আলোচনা করব। দেখুন, আমরা বিভিন্ন প্রতিযোগিতামূলক যে চাকরির পরীক্ষাগুলো হয়, এগুলো পরীক্ষা শেষে বা ফাইনাল রেজাল্ট দেওয়ার পরে অনেকেই দেখি যে অনেকের মোটিভেশনাল বিভিন্ন কুইজ বা লেখা, ঠিক আছে, বিভিন্ন কিছু কিন্তু মানে ভাইরাল হয় আর কি। যেমন বিসিএস পরীক্ষা আছে বা অন্যান্য যে হাই ডিমান্ডেবল যে জবগুলো আছে সেইখানে। তো এটা আসলে খুবই কাজে দেয়। ধরুন যে একজনে সাপোজ প্রেম করে, তার প্রেমিকাকে চাকরি না পেলে সে পাবে না। তো এটাকেও কিন্তু একজন উদ্দীপনা হিসাবে গ্রহণ বা অনুপ্রেরণা হিসাবে গ্রহণ করতে পারেন। আবার অনেকের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড মানে সমস্যা বা অনেকের জেদ যে আমার এই চাকরিটা পেতেই হবে। তো এটা যদি আপনার নিজের ভাষায় পড়ার টেবিলের সামনে বা বইয়ের পাতার ভিতরে অথবা আপনি যদি আপনার দেখা যায় যে মোবাইলের স্ক্রিনে, যেটা সচরাচর সবসময় চোখ পড়ে, সেইখানে যদি আপনি এটা সেভ করে রাখেন, ঠিক আছে, বা লিখে রাখেন, তাহলে কিন্তু এটা যদি আপনি খেয়াল করেন অবশ্যই আপনার যে আশা আকাঙ্ক্ষা বা লক্ষ্য, এটা অর্জনে সহায়তা করবে, ঠিক আছে। তো আপনার মোট কথা হলো, এই চাকরির প্রস্তুতিটা যেহেতু একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা, এখানে আপনার সার্বক্ষণিক নিজেকে মানে কখনোই হাল ছেড়ে দেওয়া যাবে না, নিজেকে একদম মোটিভেটেড রাখতে হবে এবং সবসময় যে পর্যন্ত আপনার লক্ষ্য অর্জন না হবে সেই পর্যন্ত নিজেকে প্রস্তুত রাখতে হবে এবং সেইভাবে প্রস্তুত করতে হবে। এর জন্য আপনার যা যা করা দরকার এটা আপনার করতে হবে এবং আপনাকে অবশ্যই প্রথমে সৃষ্টিকর্তা বা আল্লাহ তাআলার উপর ভরসা রেখে তারপর অন্যান্য মোটিভেশনাল কাজগুলো করতে হবে। আর অবশ্যই অবশ্যই আপনাকে, যেমন মানুষ চেষ্টার পরে যেটা পায় সেটাই হলো তার রিজিক, ঠিক আছে, তো সেটাকেই তার ভাগ্য ধরে নিতে হবে। তো চেষ্টা আপনাকে অবশ্যই করতে হবে এবং চেষ্টা পাশাপাশি হলো যে আল্লাহ তাআলার কাছে আপনার চাইতে হবে। আল্লাহ তাআলা চাইতে চাইতে অবশ্যই বান্দাকে সেটা আল্লাহ তাআলা খুশি হয়ে একসময় দিয়ে দেন, ঠিক আছে। চেষ্টা প্লাস আল্লাহ তাআলার কাছে চাওয়া। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।